আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তো কতক্ষণ ঠিক কিনা? একজন বাদী, একজন দাসী, একজন কাজের মেয়ে তরকারি কাটার সময় শরীরের মধ্যে একটা বিচ্ছু পোকা, চিনেন তো আপনারা? এই বিচ্ছু উঠছে, তো পোকা দেখে ভয় পায়, চিৎকার মারছে, বিচ্ছু নামে গেছে। বাস, রিয়েল বাস্তব ঘটনা এতটুকুনি যে শরীরের মধ্যে বিচ্ছু আমাকে একটা পোকা উঠছিল, চিৎকার মারছে, ঝাড়ে ফেলে দিছে, চলে গেছে। কিন্তু মন্ত্রীটা ছিল একটু হচ্ছে লুচ্চা টাইপের। মন্ত্রীটা কি ছিল? লুচ্চা টাইপের। লুচ্চা বোঝেন তো, যাদের চরিত্র খুব ভালো নাকি? আচ্ছা, এই লুচ্চা চিন্তা করলো যে এটাকে আমি কাজে লাগিয়ে দেখি এই দাসীকে ভোগ করতে পারি কিনা। জোরে কর নাউজুবিল্লাহ। বাদশার সামনে এসে বলতেছে, বাদশাহ কাম তো সারা হয়ে গেছে। বলে কি? বলে অমুক বাদির গালের মধ্যে বিচ্ছু কামড় মারছে। আসলে কি কামড় দিছে? আসলে তো কামড় দেয় না, শুধু শরীরে একটু উঠছিল, ঝাঁকি দিছে, ঝাড়া দিছে, পড়ে গেছে। কিন্তু ভুল তত্ত্ব পেশ করতেছে। আশা বলতেছে যে গালের মধ্যে বিচ্ছু কামড় দিছে, এখন তো বিষ উঠে গেছে, কি করা যায়? তো আগে তো এত হাসপাতাল ছিল না, ক্লিনিক ছিল না। বাদশা একটু চিন্তিত হইলেন। তো এবার মন্ত্রী ডেকে বলতেছে, স্যার, বাদশা রামদার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, আমি বিষ নামানোর কৌশল জানি, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি বিষ নামাতে পারি। কে বলতেছে এটা? মন্ত্রী বলতেছে। তো বাদশা বলতেছে, তুমি কেমনে বিষ নামাবে? বলতেছে, যে জায়গায় বিষ, এই বিচ্ছু পোকা কামড় দিচ্ছে, ওই জায়গায় চুষে চুষে আমি বিষ তুলে নিব। আসে বলছে, কোথায় বিচ্ছু কামড় দিছে? গালের মধ্যে। তো এখন ওই বাদির যদি বিষ নামাতে চায় তাহলে গাল চুষবে কে? লুচ্চা মন্ত্রী। এটা কি মানে নেওয়া যায়? ওই দরবারে একটা আলেম ছিল, ও চিন্তা করলো একজন বাদী এভাবে লাঞ্ছিত হবে, এটা তো মেনে নেওয়া যায় না। এই কথা চিন্তা করে ওই আলেম, ওই হুজুর কি করছে, তার পুরুষাঙ্গ ধরে এরকম কুঁকড়ি লেগে চিল্লানি শুরু করে দিছে। বাদশাহ বলতেছে, তোমার কি হলো? বলতেছে, ওই যে বিচ্ছু কামড় দিয়েছে। কয় কুটি?
কয় পেশাব করি যেদিক দিয়ে ওই জায়গাতে কামড় দিছে। তো তাহলে কি করে যায়? কয় কি করবেন? মন্ত্রী বলে বিষ নামাবের পরে আগে আমারটার থেকে শুরু করবে এরকম। এখন আপনারা বলেন তো ওই হুজুরের বিষ নামাতে গেলে কি শোষা লাগিচ্ছে? অবস্থার বেগতিক দেখে মন্ত্রী করছে, স্যার আমি আগে বিষ নামাবে পারছি না, এখন আর পারি না, আমার অপর ভুল হয়ে গেছে। তো হুজুরের বুদ্ধি আছে কি কন? আপনাদের কি মনে হয় বুদ্ধি আছে? কোরআন হচ্ছে ট্রেজারি অব নলেজ। যে কোরআনকে যারা ধারণ করে, বহন করে, জ্ঞান অর্জন করে, তারা কোনোদিন বোকা হতে পারে না।
আল্লাহ কুদরত।
সম্মানিত উপস্থিতি, আসুন আমি আমার তেলাওয়াতকৃত সূরা জিলজালের শানে নজুল দিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আপনারা কি বিরক্ত হচ্ছেন? বিরক্ত হলেও কিছু করার নাই। প্রধান বক্তা যতক্ষণ না আসছে এই সেরা খড়ি দিয়ে হাসাল জ্বলান লাগবে, উপায় নাই। কথা বুঝতে পারছেন? হাসাল জ্বলানোর সময় ছোটোখাটো চোলা টোলা দেওয়া লাগে না। তো আজকের মূলত বক্তব্য দিবেন হলো গো জিহাদি সাহেব হুজুর। আপনারা ইতিপূর্বেও তো ওনার আলোচনা শুনছেন। ওনার আলোচনা শুনতে গেলে সোয়েটার লাগে না, গায়ে কাপড় লাগে না, জাম্পার লাগে না। তকবির দিতে দিতে হলে সব ছিঁড়া ছুটা কোন দিক চলে যায়, জুতা মোজার খোঁজ থাকে না। কথা ঠিক কিনা? তা আজকের মূল আলোচনা করবেন জিহাদি সাহেব। তা আমি একটু হাসেল দেখালে না জ্বলে দিচ্ছি, আপনারা বিরক্ত হেন না। আসুন, হুজুর আসার আগ পর্যন্ত যতক্ষণ থাকা যায় ইনশাল্লাহ থাকবেন তো?
ইনশাআল্লাহ।
প্রধান বক্তা আসার আগে বিরক্ত হয়ে কে কে চলে যাবেন দেখি হাত তুলেন তো।
হাত তুলে
কেউ তুলেননি? মাশাআল্লাহ, আপনাদের জাত টাল সবই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক। এবার একটু হাত তুলে দেখান তো, প্রধান বক্তা আসার আগ পর্যন্ত এই গুনাহগারের ওয়াজ শুনবেন কে কে? দু হাত উঁচু করে দেখায় দেন। লিল্লাহে তাকবীর।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। দ্বিতীয় বক্তা, দ্বিতীয় বক্তা। আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত বাজে?
এখন বাজে 9:15,
9:15। হয়তো হুজুর 10টার মধ্যেই চলে আসবে। তা আসুন, অল্প সময় আছে। সূরাটার শানে নুজুল দিয়েই শুরু করতে চাচ্ছি। শানে নুজুল বুঝেন তো, আয়াত নাজিলের প্রেক্ষাপট বা নাজিলের কারণ, কি কারণে আয়াত বা সূরা নাজিল হয়, এটার ঘটনা কি শানে নুজুল বলা হয়। এই সূরাটি হচ্ছে মদিনায় অবতীর্ণ সূরা। কোথায়?
মাদানি
মাদানী সূরা বলা হয়, মদিনায় অবতীর্ণ। বিশ্বনবীর হিজরতের 2 বছর পার হওয়ার পরে এই সূরাটি নাজিল হয়েছে। সূরাটির আয়াত সংখ্যা হচ্ছে 8, আর সিরিয়ালের সূরাটির সিরিয়াল নাম্বার হচ্ছে 99 নাম্বার। কত নাম্বার?
99।
99 নাম্বার সূরা। তো আল্লাহর নবী একদিন পাহাড়ের গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হযরতে আবু বকর, হযরতে ওসমান, হযরতে আলী, হযরতে ওমরে ফারুক রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের সঙ্গে একটা জরুরি বৈঠক হবে। বিশ্বনবী পাহাড়ের গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। গিরিপথ বুঝেন, দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে চিকন সরু রাস্তা হয়, এটাকেই পাহাড়ের কি বলা হয়? গিরিপথ বলা হয়। তো যাওয়ার পরে বিশ্বনবী কিছুদূর পথ চলার পরে দেখলেন মক্কার ইহুদি এবং নাসারা সম্প্রদায়ের 10-12 জন ইয়াং জেনারেশন যুবক, তারা এসে মানব প্রাচীরের মতো সামনে দাঁড়িয়ে গেল এবং হুজুরের গতি থামিয়ে দিয়ে বলল, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাঁড়াও, তোমার সাথে আমাদের কিছু কথা আছে। নবীজি ভয় পাইলেন না, বিচলিত হলেন না। নবীজি বললেন, কি কথা তোমাদের বলো। এই 10-12 জন যুবক তখন বলল যে আমাদের একটা প্রশ্ন আছে, তুমি যে তোমাকে সত্যিকারের নবী বলে দাবি করো, তুমি যদি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারো এবং উত্তরটা যদি আমাদের মনোপুত হয়, তাহলে আমরা কথা দিচ্ছি তোমাকে নবী মানব এবং আল্লাহকে আল্লাহ বলে মেনে নেব। যেরকম সুবহানাল্লাহ, অর্থাৎ আমরা মুসলমান হয়ে যাব। প্রশ্নটা কি? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, মা সুআলুকা ইয়া শাবাব, ইয়া মাশারা শাবাব, তোমাদের প্রশ্নটা কি? তখন যুবকেরা বলল, মাতা তাকুমুস সাআ ওয়া কাইফা, যে তুমি যে বলো যে পৃথিবীতে একদিন সব কিছু ভেঙে চুরে লণ্ডভণ্ড হয়ে যাবে, সেটা কিভাবে হবে? এত বিশাল বিশাল পাহাড়, গাছপালা, নদী নালা, খালবিল, আসমান জমিন, এগুলো বিধ্বংস কিভাবে হবে? ওয়াকাইফা, এবং কখন হবে? অর্থাৎ কিয়ামত কিভাবে হবে এবং কখন হবে, এটা কেমনে হবে তুমি একটু আমাদেরকে বলে দাও, কখন হবে? তো যে প্রশ্নের মধ্যে কখন শব্দ থাকে তার উত্তরের ভিতরে কিন্তু যখন শব্দটা চলে আসে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী বিচলিত হলেন না। বিশ্ব নবীর কাছে কঠিন একটা প্রশ্ন করল ইহুদি এবং নাসারা সম্প্রদায়ের কিছু যুবকেরা। আমি আপনি চক্ষু বন্ধ করলে চোখের সামনে অন্ধকার দেখতে পারি, কিন্তু আল্লাহর নবীর চোখের পাওয়ার এত বেশি ছিল, আল্লাহর নবী যখন চক্ষু বন্ধ করতেন সাথে সাথে আরশে আজিম পর্যন্ত তার সংযোগ স্থাপন হয়ে যাইত।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী চক্ষু বন্ধ করলেন। আল্লাহ পাক আরশে আজিম থেকে জিবরাইলকে জানিয়ে দিলেন, ও জিবরাইল, আমার বন্ধু একটা কঠিন প্রশ্নের সম্মুখীন হয়েছে, আমার বন্ধুকে তারা আটকিয়ে দিয়েছে, আর এক মুহূর্ত দেরি করিস না, আমার বন্ধুর সামনে এমন একটা সূরা নিয়ে গিয়ে নাজিল কর যে সূরার ভিতরে তামাম পৃথিবীর প্রলয়ঙ্করী অবস্থা কি হবে, লণ্ডভণ্ড এবং ধ্বংসের অবস্থা কি হবে, সব কিছু সেই সূরার ভিতরে আল্লাহ পাক উদ্ধৃতি দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সূরা নাজিল শুরু হয়ে গেল। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
আল্লাহু আকবার।
ওই যে বললাম, প্রশ্নের মধ্যে যদি কখন থাকে, উত্তরের ভিতরে যখন আসে। ইদা শব্দের অর্থ হচ্ছে যখন। আল্লাহ পাক বলে দিলেন, যখন এই জমিন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা যখন প্রচন্ড আকারে কাঁপতে থাকবে তখনই কিয়ামত অনুষ্ঠিত হবে। এরপরে কি পরিমাণ কাঁপতে থাকবে রিক্টার স্কেলে সেটার পরিমাপ করে শেষ করা যাবে না। কিছুদিন আগে 21শে নভেম্বরে আপনারা জানেন, শুক্রবার সকাল 10টা 38 মিনিটে একটা ভূমিকম্প হয়েছে, যার মাত্রা ছিল 5.7, 5.7। এটাতেই কিন্তু আমরা সারা বাংলাদেশ সহ আমাদের বাংলাদেশের আশপাশের বিভিন্ন এলাকা প্রকম্পিত হয়েছে। তো কিয়ামতের কাঁপুনি যখন শুরু হবে তখন সেটার মাত্রা কি পরিমাণ থাকবে, সেটা মাপার মতো কোনো যন্ত্র থাকবে কি থাকবে না, সে ব্যাপারে আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এমন কাঁপুনি হবে যে এই জমিনের সাতবক জমিনের নিচে যেটা আছে সেটা উপরে চলে আসবে, আর এই উপরেরটা একেবারে নিচে চলে যাবে। যেরকম আল্লাহু আকবার। কি পরিমাণ কাঁপুনি হবে এটা মাপার মতো কোনো পরিমাপক যন্ত্র আর সেদিন কারো কাছে থাকবে না। 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়াকালাল ইনসানু মা লাহা।
দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন যে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যত সোনা মানিক মুক্তা চান্দি, যত দামি দামি খনিজ সম্পদ থাকবে, সমস্ত সম্পদগুলো জমিন তার ভিতর থেকে উপরের দিকে উগরে বের করে দিবে, উদ্গীব করে দিবে। তার মানে হচ্ছে নিচেরটা উপরে চলে আসবে আর উপরের অংশটা নিচে চলে যাবে। এটা দেখার পরে অকলাল ইনসান, ইনসান শব্দের অর্থ মানুষ, কিন্তু এখানে ইনসান শব্দের অর্থ হচ্ছে কাফের। কারণ এখানে যে আলিফ লামটা আনা হয়েছে এটা হচ্ছে আলিফ লামে জিনসি, এটা আলিফ লামে ইস্তেগরাকি নয়, এটা হচ্ছে আলিফ লামে জিনসি। জিনসুন মানে হচ্ছে বিশেষ একটা গোষ্ঠী। তাফসিরে কুরতুবিতে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন অকালাল ইনসান মানে হচ্ছে আইয়ানি অকালাল কাফের, কাফেরেরা সেদিন বলবে অকালাল কেন করতেছে, জমিনের কি হলো, কি হলো, আশ্চর্যজনক কথা, জমিন এরকম ভাবে নাচানাচি কাপাকাপি দাপাদাপি কেন করতেছে? সেদিন জমিনের এই অবস্থা দেখে আশ্চর্য হয়ে মানুষ সেদিন বলতে থাকবে যে অকালাল ইনসানু মালাহা, জমিনের কি হলো, এরকম করতেছে কেন? জমিনের এই অবস্থা দেখে তারা বলতে থাকবে। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের এই বিভীষিকাময় অবস্থা মূলত শুরু হবে আজরাইলের এই ইসরাফিলের প্রথম ফুৎকার দেওয়ার থেকে শুরু করে। কখন থেকে? ইসরাফিলের প্রথম ফুৎকার দেওয়ার থেকে শুরু হবে। প্রথম ফুৎকার দিবেন, এরপরে দেখা যাবে কি যে আসমান জমিন, জমিনের কাঁপনিতে আসমান একটা একটা করে ভেঙে ভেঙে লন্ড ভণ্ড হয়ে জমিনের উপরে আছড়ে পড়বে এবং যতগুলো পাহাড় পর্বত আছে, আল্লাহ সূরা কারিয়ার ভিতরে বলেছেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, একেবারে তুলার ভিতরে বাতাস লাগলে যেরকম তুলার খণ্ড বিখণ্ড হয়ে বাতাসের সাথে উঠতে থাকে, যতগুলো পাহাড় পর্বত আমরা দেখতে পাচ্ছি সবগুলো সেদিন ধুনো তুলোর মতো সেদিন উঠতে থাকবে, একটারও অস্তিত্ব ঠিক থাকবে না। জোরে কোন আল্লাহু আকবার। এত বড় বিশাল বিশাল পাহাড়, সমস্ত কিছু যখন ভেঙে চুরে লন্ডভন্ড হয়ে যাবে, পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, সূর্যটা ভেঙে মানুষের মাথার উপরে চলে আসবে, জমিনের উপরে পড়ে যাবে। জমিনের উপরে সূর্য পড়ার পরে তামার জমিন হয়ে যাবে, সমস্ত কিছু পড়ে জমিনটা তামার হয়ে যাবে। মানুষগুলোর অবস্থা কেমন হবে? মানুষগুলোর মাথার উপরে যখন সূর্য চলে আসবে, তখন মানুষের মাথার মগজগুলো গলে গলে ভাতের মারের মতো পাতলা হয়ে নাকের ছিদ্র দিয়ে, কানের ছিদ্র দিয়ে, মুখের ছিদ্র দিয়ে, চোখের ছিদ্র দিয়ে, পেশাব পায়খানার রাস্তা দিয়ে পচা গলা পুঁজের মতো সেদিন বের হইতে থাকবে। যেরকম আল্লাহু আকবার। এমন অবস্থা দেখার পরে সমস্ত হাসরের ময়দানে নফসি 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 শব্দ উঠে যাবে। একজন কবি ডেকে ডেকে বলেন, আদম সে তা ঈসা নবী পুকারেঙ্গে নফসি নফসি, পুকারেঙ্গে মুহাম্মদ নবী, ইয়া উম্মতি ইয়া উম্মতি। সমস্ত নবী রসুল পর্যন্ত, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যতগুলো নবী রসুল পৃথিবীতে এসেছেন সবাই নফসি নফসি বলে কাঁদতে থাকবেন। একমাত্র আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, একমাত্র নবী তিনি শুধু ইয়া হাবলে উম্মতি বলে কাঁদবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া হাবলে উম্মতি। সেদিন আল্লাহ হাবিব বলতে থাকবেন, আল্লাহ আমি আমার জন্য কিছু চাই না, আমার এতিম গুনাহগার উম্মতকে মাফ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক হাসরের সেই বিভীষিকাময় অবস্থার সেরকম অবস্থা দেখে আল্লাহর হাবিব যখন মাকামে মাহমুদের সিজদায় পড়ে এরকম করে কাঁদতে থাকবে যে আল্লাহ, মানুষের এরকম দুর্ভোগ দুর্গতি অবস্থা আর আমার সহ্য হয় না, তুমি অন্তত দয়া করে বিচার কার্যটা শুরু করো।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক হাবিবের কথাকে কবুল করে নেবেন। নবীকে বলবেন, রাসূল, পৃথিবীতে অনেক কাঁদিয়েছি আপনাকে, আজকের দিন তো আপনার জন্য কাঁদার দিন নয়, আপনি মাথা উঠান, আপনি কি বলতে চান আমি সেটাকেই কবুল করে নিব। রাসূল মাথা উঠাবেন, আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাকের কাছে বলবেন যে আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন।
আল্লাহ।
আল্লাহ পাক সেই বিভীষিকাময় অবস্থার থেকে সামান্য কিছু অবস্থাটা সাময়িকভাবে একটু শিথিল করে দিবেন, এরপরে বিচার কার্য ফায়সালা শুরু করে দিবেন। তো কিতাবের তাফসিরের কিতাবে আসছে, বিচার কার্য শুরু করার পরে প্রথমত সমস্ত হাসরবাসী দল হবে চারটা। কয়টা দল? জোরে বলেন কয়টা? প্রথমত আউয়ালান মুতলাকান দল হবে চারটা। চারটা দলের আলোচনা করে ইনশাল্লাহ আমার আলোচনা হয়তো ইতিমধ্যে শেষ হয়ে যাবে। তো চার দলের প্রথম নাম্বার এক দল হচ্ছে যারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, যেরকম সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দল হচ্ছে যারা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে, যেরকম নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বার দল হচ্ছে যাদের হিসাব হবে ঠিক, কিন্তু হিসাবটা হবে অতি সহজ। যেরকম আমিন। আল্লাহ আমাদেরকে যেন সেই হিসাবের মুখোমুখি এবং হিসাবের শামিলে হাল করে নেন, সকলে বলেন আমিন। কারণ আল্লাহ রসুলও দোয়া করছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আমার সহজ হিসাব নেন, কঠিন হিসাব করবেন না। তার 4 নাম্বার হচ্ছে যাদের হিসাব হবে, হিসাব হবে খুব কঠিন। তাহলে দল হবে কয়টা?
চারটা, চারটা,
কয়টা দল? জোরে বলেন কয়টা?
চারটা,
আবার বলেন 4টা।
চারটা।
তো 1 নম্বর হচ্ছে যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। চারটা দলের প্রথম নাম্বার হচ্ছে কারা? যারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যে এই মানুষগুলো কারা? এই মানুষগুলোর মিসদাক আউয়াল হচ্ছে প্রথম নাম্বার এই মানুষের উদ্দিষ্ট ব্যক্তি হচ্ছে সমস্ত নবী রসুল গঞ্জরকন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এরা হচ্ছে ওই সকল মানুষ যাদের আমলনামায় বিন্দু পরিমাণ, অনু পরমাণু পরিমাণও কোনো গুনাহের অবকাশ নাই। কথা কোন ঠিক কিনা? নবীদের আমলনামায় কি কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। তো নবী রসুলদের সংখ্যা কত? 1.25 লক্ষ বা 1,24,000, মতান্তরে 2,24,000। তো যেটাই হোক আমরা বেশিটাই ধরলাম, তাহলে 2,24,000 পয়গম্বর বিনা হিসাবে কোথায় যাবেন? জান্নাতে যাবেন। এই কথাটা যখন বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের ভিতরে আলোচনা করতেছিলেন, সাহাবায়ে কেরামদের মন ভেঙে গেল, মনক্ষুণ্ণ হইলেন। সাহাবায়ে কেরামরা চিন্তা করলেন, আহারে না, আমরা তো আর নবী রসুল নই যে বিনা হিসাবে জান্নাতে যাব, আমাদের সেই সৌভাগ্য আর হলো না। যেহেতু নবীজি ছিলেন মনোবিজ্ঞানী, মানুষের মনের অবস্থা নবীজি দেখে বুঝতে পারতেন, ভালো করেই জানতেন নবীজি। এবার সাহাবায়ে কেরামদের অবস্থা বুঝতে পেরে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা একটা সুসংবাদ শুনে নাও। জিবরাইল আমিন এসে আমাকে বলে গেলেন, হুজুর আপনার উম্মতের ভিতরে 70,000 উম্মতকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। কত হাজার? 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। এই কথা শোনার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঁচু করে অবজেকশন জানাইলেন, রাসূল আমার একটা অবজেকশন আছে। বলে কি অবজেকশন? যে আল্লাহ পাক যখন আপনাকে 70,000-এর কথা বললেন, আপনি 70,000-এ কেন রাজি হলেন? কারণ আমরা উম্মতের, আমরা আপনার সাহাবীরাই তো আছি 1.25 লক্ষ, সুতরাং 1.25 লক্ষের ভিতরে কেউ যাবে কেউ থাকবে, বিষয়টা এটা কেমন দেখা যায়? আর উম্মত তো পরেই থাকলো। আল্লাহ নবী বললেন, ওমর রে, আমি তোমার এই অবস্থাকে আল্লাহ পাকের কাছে পেশ করেছিলাম, আমি আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলাম, আয় আল্লাহ তাআলা, 70,000 দিয়ে আমি রাজি হব না, আমি খুশি হব না, কারণ আমার সাহাবায়ে কেরামই হচ্ছে 1.25 লক্ষ, সুতরাং 70,000 কম হয়ে যায়। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ আমি মঞ্জুর করব, আপনি কি পরিমাণ চান? আল্লাহর হাবিব শুধু বললেন, আল্লাহ পাক আপনি বাড়িয়ে দেন। নবীকে খুশি করার জন্য আল্লাহ পাক একটা সংখ্যা মোটামুটি বলে দিলেন, সেটা হলো রাসূলকে বলে দিলেন, রাসূল এই যে 70,000 মানুষ প্রত্যেকেই বিনা হিসাবে জান্নাতে যাবে, এই 70,000-এর এক একজনকে আবার আমি ক্ষমতা দিব, 70,000-এর প্রত্যেকজন আবার নতুন করে 70,000 মানুষকে নিয়ে জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে 70,000 গুণ 70,000 কত হয়? ক্যালকুলেটারে ধরবে? ধরবে না। এর চাইতেও বেশি মূলত আল্লাহ পাক মাফ করবেন, কিন্তু সাধারণ একটা সংখ্যা বোঝানোর জন্য আল্লাহ পাক 70,000 উল্লেখ করেছেন, কিন্তু কত লক্ষ কত কোটিকে যে আল্লাহ মাফ করবেন এটা আল্লাহ পাকই ভালো জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চার দলের প্রথম নাম্বার দল হচ্ছে বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহ যদি চান, আজকে আমরা যারা মাহফিলে এসেছি, আমাদের বসাটা যদি কোরআনের মহব্বতে হয়, আমাদের এইখানে আসাটা যদি আল্লাহ তাআলার মহব্বতে হয়, তাহলে ইনশাআল্লাহ আশা করা যেতে পারে এই যে কোরআনের সঙ্গে থাকার কারণে আল্লাহ তাআলা ওই ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত অবশ্যই ইনশাআল্লাহ করে নেবেন। জোরে বলেন আমিন। তাহলে দল ছিল কয়টা? এক নম্বরের আলোচনা হলো বিনা হিসাবে জান্নাতে যাবে। দ্বিতীয় নম্বর তারা কারা? যারা বিনা হিসাবে দোজখে যাবে। দ্বিতীয় নম্বর দলের নাম কি? যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, এরা আবার কারা? এরা হচ্ছে ওই সকল লোক যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু সারা জীবনের যত কর্মসূচি ছিল, যত কর্মকাণ্ড ছিল, যত তাদের উদ্দেশ্য ছিল, যত মিশন ছিল, যত ভীষণ ছিল, যত ভিউ ছিল, সারা জীবনের কর্মসূচি পুরাপুরি যারা ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? কিছু মানুষ বলে যে আমরা শরীয়তের আইন মানি না, এরকম মানুষও আমাদের সমাজে আছে না নাই? যারা সরাসরি বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, যে ব্যক্তি বলবে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার ঈমান কোনোদিনও থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই মানুষটাই আবার দুই পয়সার বাউল শয়তান বাউল আবুল সরকারের পক্ষ নিয়ে বলছে যে আমরা তার জেলখানায় তাকে যে অ্যারেস্ট করা হয়েছে এই মামলা হামলার তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং তাওহীদি জনতা, আল্লাহ পাকের একনিষ্ঠ বান্দা, কোরআনের সৈনিক, ইসলামের সৈনিক, ওলামা ইকরাম যারা এই শয়তান নোংরা বাবুল সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, এদেরকে ওই যে সেই মহাসচিব সাহেব আবার ধর্মান্ধ বলে আখ্যা দিয়েছে। এখন বলেন তাদের ঈমান আছে না নাই? অন্যায় যে করে আর যে অন্যায়ের স্বীকৃতি দেয়, দুটাই এক না ভিন্ন? উভয়টাই এক। অন্যায় যে করে আর যে সহে সে কি সমান, সমানভাবে সে পাবে। তো সম্মানিত উপস্থিতি, এরা বলে ওলামায়ে কেরামকে বলে যে এরা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট, এটা হচ্ছে ধর্ম।